উস্তাদ এমন কথা বলতো, বাথরুমের ভিতরে ঢুকে তারপরে কান্না করতাম দরজা লাগায়। ভালো জায়গায় শুইতে দেয় না, যে বাথরুমের পাশে আর কি, যে জায়গায় মশা টশা আবর্জনা ওই জায়গায় পয় পরিষ্কার করে আর কি থাকা লাগে। আমি যে সময় ডিশওয়াশের কাম করতাম তখন আমার মা অনেক কান্না করতো, এটা আমার সহ্য হইতো না। পরে আমি ওই জিদে খুবে আমি কাজটা আর কি শিখি। আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি। গায়ের চামড়া দিয়ে যদি জুতা বানাই দিতে হয় তাও আমি দিব।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। এখন ভাই আপনার পিজা ব্যবসা আপনি কতদিন থেকে?
এটা এটা নতুন শুরু করছি, বাট চাকরি করি প্রায় বারো বছর হয়ে গেছে। চাকরি সর্বপ্রথম আর কি যখন আমার বয়স তেরো কিংবা বারো, তখন আমি ঢাকা শহরে আসছিলাম। পরে ছোটকালে আর কি পড়ালেখা করি নেই, মা বাপ আর কি অনেক চেষ্টা করছে পড়ালেখা করার জন্য, করি নেই। তারপরে আমি বললাম আমি আসলে চাকরি করব, কারণ আমার আব্বা বাড়িতে একটু প্রবলেম ছিল। আমার আব্বা এমনি কানে শোনে না, হ্যাঁ প্রতিবন্ধী আর কি। তো সব কিছু মিলাই দিলে বাড়িতে কষ্ট, সব কিছু মিলাই দিলে আমি আমি চাকরি করে আর কি সংসারের যেটুক পারে আর কি আমি করব। পরে ওই সর্বপ্রথম বেকারিতে কাজ করছি প্রায় ছয় মাসের মতো। তারপরে এই আর কি আমার যে ফুফাতো ভাই, উনি আর কি আমাকে বলে এই একটা পিজার চাকরি আছে তোমার ঢাকা, ওই জায়গায় তোমার যাইতে হবে। পরে ওখান থেকে আমার সর্বপ্রথম শুরু হয় এই চাকরি। প্রথম আসে আমি এলাম ডিশওয়াশ হিসাবে। ডিশওয়াশ হিসাবে আসার পরে মোটামুটি অনেক দিন করি, অনেক জায়গায় অনেক জায়গায় করছি। হ্যাঁ, সর্বপ্রথম মনে করেন নতুন এক জায়গায় গেলে মানুষ মানুষে মানায় নিতে পারে না। হ্যাঁ, তো ওই ক্ষেত্রে অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করতে হয়। ঈদের ভিতরে বাড়ি যাইতে পারতাম না, কোনো অনুষ্ঠান বিয়ার সাথে হইলেও যাইতে পারতাম না, অনেক ত্যাগ স্বীকার, অনেক কিছু করা লাগতো। তো এমন সময় আছে মনে করেন উস্তাদ এমন কথা বলতো, সামনে কান কান্নাও করতে পারতাম না। দেখা গেলো বাথরুমের ভিতরে ঢুকে এরপরে কান্না করতাম দরজা লাগায়। হ্যাঁ, মনে করেন অনেক প্রবলেম। তারপরে আবার দেখা গেল নতুন এক জায়গায় যদি চাকরিতে যাই, ভালো জায়গায় শুইতে দেয় না, ওই যে বাথরুমের পাশে কিংবা আর কি যে জায়গায় মশা টশা আবর্জনা ওই জায়গায় পয় পরিষ্কার করে আর কি থাকা লাগে। এখন আল্লাহর রহমতে কাজ কাম শিখে বহুত ভালো আছে এখন। বকা দিত আসলে তখন ছোট ছিলাম তো একটু দুষ্ট, কথা শুনতাম না, এর জন্য আসলে আহ দিত। তবে বকা দিত এটা আমাদের ভালোর জন্যই। তখন হয়তো বুঝতাম না, এখন বুঝি কেন বকা দিত। যেমন মনে করেন একটা কাজ শিখার জন্য তারা দিত, একটা জিনিস ভুল হইতাছে এই ভুলটা ধরাই ধরানোর জন্য দিত। তখন মনে মনে একটু খারাপ লাগতো, মনে মনে আর কি একটু রাগ হইতাম। এখন আসলে বোঝা যায় কেন আর কি বলতো। আমি এক জায়গায় ঢুকছি মনে করেন দুই বছর দেড় বছর এরকম করে কাজ করছি। আমি আমার সবাই আর কি বেশি ভালোবাসতো, আমি সবাই আদরে ছিলাম। এখন ডিশওয়াশ থেকে এখন আমি আল্লাহর রহমতে আজকে এই জায়গায় হেড শেফের তো ধরতে গেলে একটা মালিক আমি একটা দোকানের।
একটা একটা দোকানের। ধরতে গেলে একটা দোকানের মালিক। আচ্ছা, দোকান
আসলে আমার ফ্যামিলিগত একটু প্রবলেম তো, সাংসারিক সব কিছু আর কি মিলে ঝিলে আসলে আমার থাকা। কারণ আমি যদি কাজ শিখতে পারি তাহলে আসলে এই আমার সংসার হালটা ধরতে পারবো আমি, এর জন্য আর কি আসলে চলে যাওয়ার হয় নাই। আমার ঈদ ঈদ তো আমি মনে করেন বাড়িতে করি না, এই কাজের ভিত্তি। কারণ ছুটি ছুটি পাওয়া যায় না এর কারণে। আর চাকরি করতে হইলে তো ঈদ এখানে কাজেই করতে হইব। আমার একদম ফার্স্ট ছিল পেটে ভাতে, পেটে ভাতে কাজ করতাম বেকারিতে। তারপরে পনেরোশো, এক হাজার, এক হাজার পনেরোশো, তারপরে হইলো এলাম এই রেস্টুরেন্টে ঢুকলাম পিজার লাইনে, তখন তিন হাজার টাকা বেতন আর কি শুরু পিজার লাইনে থেকে। আজকে আল্লাহর রহমতে এখন নিজে আর কি করছি। সহজে শিখতে দেয় না। দেখা গেল মনে করেন আহ একটা জিনিস দেখতেছে আমি, উস্তাদে মাল দিতেছে, আমারে বলতাছে তুমি এই লবণটা নিয়ে আসো কিংবা এটা নিয়ে আসো, আনতে আনতে দেখি এটা পুরা কমপ্লিট। কিংবা খাওয়ার একটা জিনিস পাকাইছে, আমার বললো টেস্ট করতে, টেস্ট করলাম ঠিক আছে সব, কয় না এটা ঠিক নাই, অল্প একটু লবণ যাইব কিংবা অল্প একটু এই সসটা যাইব, ঠিক আছে। ওই আর কি এরকম কইরা শিখাইতো না, পরে খুব কষ্টে আর কি শিখছি। উস্তাদের সাথে মনে করেন ভালো ব্যবহার, ও ভালোবাসা সবকিছু মিলে ঝিলায় আর কি আস্তে আস্তে দশ জায়গায় ঘুরে শিখে গেছি। কাজ শিখার সর্বপ্রথম মন মানসিকতা, ছোট মানুষ তো ছিলাম, অত কাজ শিখার মতোই ছিল না। তো উস্তাদে মাঝে মাঝে বলতো, তুই কি কাজ কাম কোনোদিন শিখবি না, তুই কি প্রতিজ্ঞা করছিস নাকি, হ্যাঁ কাজ কাম শিখবি না, সারা জীবন প্লেট দিবি। পরে বাড়িতে থেকে মা বলতো, মনে করেন তোর থেকে পরে আর কি চাকরিতে যায় অনেক মানুষ অনেক টাকা কামাই করে, আজকে দেখ পনেরো বিশ হাজার টাকা বেতন, তুই এখন তুই পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা কামাই করস। পরন থেকে জিত আর কি শুরু হইলো, আমিও কাজ শিখুম। পরে যে আল্লাহর রহমতে মনে করেন এই শিখা।
একটু ফাঁকি পাচ্ছিলেন, মানে কাজ শিখতে চান নাই?
একটু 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 ফাঁকি পাচ্ছিলাম। এখানে আমাদের শুধু পিজা আছে, আমাদের এখানে পিজা আছে প্রায় এগারো ধরনের পিজা আছে।
কয় ধরনের পিজা? এগারো ধরনের পিজা।
জি,
কত করে প্রাইস আমাকে একটু শর্টকাটে একটা আইডিয়া দেন।
আমাদের সর্বনিম্ন দুইশো টাকা থেকে শুরু আর সর্বোচ্চ ছয়শো টাকা পর্যন্ত আছে।
এখন প্রতিদিন কতটা করে পিজা বিক্রি করেন এখানে?
এখন আলহামদুলিল্লাহ ষাটটা সত্তরটা যায়।
আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা দক্ষিণা কিসিং এর পাশে আর কি, জি sonirakhra দক্ষিণা কিসিং এর পাশেই।
শনির একটা দক্ষিণা কিচেনের পাশে।
আমাদের পিজার নাম, দোকানের নাম হলাম live pizza win. আমাদের এটা চারটা থেকে এগারোটা তৈরি। আমাদের সিগনেচার আইটেম আছে হলাম বারো নাম্বার স্পেশাল আমাদের, এটার দাম হলাম ছয়শো টাকা। আর একটা নাইন ইঞ্চি, এটা চারশো টাকা। আর আরেকটা আছে চার নাম্বার ইটালিয়ানো, এটাও ভালো চলে, এটার দাম হলাম দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু চারশো টাকা পর্যন্ত। আর আরেকটা আছে চিজ লাভার্স, এটা আছে হলাম দুশো ষাট টাকা থেকে শুরু চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। এটা আমাদের হোমমেড সস, পিজার জন্য আর কি, হোমমেড যে সসটা ওইটা। এটা আমার উস্তাদের থেকে যা শিখছি, বাট আমি কিছু আর কি এক্সট্রা কিছু দিয়ে এটা আরো মডিফাই করে একটু ভালো করার চেষ্টা করছি। আমি যে সময় ডিশ ওয়াশের কাম করতাম তখন আমার মা অনেক কান্না করতো। আমাদের তো তেমন ঘরও ছিল না, থাকার মতো একটা ঘরও ছিল না। তো মা অনেক কান্না করতো, তুই কি টাকা পয়সা কামাবি না, সারা জীবন কেমনে যাইবো, অনেক কান্নাকাটি করতো আর কি। এটা আমার সহ্য হইতো না, সহ্য হইতো না। পরে আমি ওই জিদে খুবে আমি কাজটা আর কি শিখি। আজকে এত দূর আমি আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি। আমার মা যদি সুখে থাকে তাহলে মনে করেন আমি সবকিছু করতে পারবো। আমার মনে করেন গায়ের চামড়া দিয়ে যদি জুতা বানাই দিতে হয় তাও আমি দিব, কারণ মায়ের উপরে কেউ হয় না। আজকে মায়ের দোয়া আছে বিদায় আমি আজকে এই জায়গায়। মা আমার জন্য অনেক দোয়া করে। আর সব থেকে বড় সাপোর্ট হলাম মা বাবা। আমার আব্বু তো প্রতিবন্ধী, কানে শোনে না, আর মার সাথে বেশিরভাগ কথাবার্তা হয়। তো মা আমার খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে।
এটা কি ভাই do বানাচ্ছে?
এটা ডো,
এটা কত ইঞ্চি বানাচ্ছেন এখন?
এটা বারো ইঞ্চি জি স্পেশাল।
বারো ইঞ্চি স্পেশাল যেটা, তাই না আপনার? এই ডোটাতে কি কি ব্যবহার করেন ভাই?
এর ভিতরে লবণ আছে, চিনি আছে, ইস্ট আছে, তেল আছে, ডিম আছে।
এটা তো আপনার মেইন, তাই না?
জি, এটা হোমমেড সস, চিকেন আর চিজ, এই চারটা জিনিস আসলে লাগে, ভালোই লাগে
ঠিক আছে ভাই, এখন যদি আপনার কাছে কেউ শিখতে চায় তাহলে শিখাবেন না?
ইনশাল্লাহ, অবশ্যই।
এটা কি হয়ে গেছে এখন?
এটা বেলা হয়ে গেছে।
বড় হয়ে গেছে। বারো ইঞ্চি বুঝবেন কিভাবে ভাই এটা?
এই যে টেরেতে মাপ আছে,
এটা কেন করেন ভাইয়া?
এটা যেন ফুলে না যায় এর জন্য।
এটাই সেই সস? হ্যাঁ, হোমমেড সস।
জি, এটা আমাদের হোমমেড সস।
কি কি আছে এটাতে?
এটার ভিতরে টমেটো আছে, আহ এটার ভিতরে চিনি আছে, লবণ আছে, হালকা মরিচের গুঁড়া আছে, অলিগানো আছে, আর সিক্রেট কিছু মশলা আছে আমার।
চিকেন। হ্যাঁ,
জি,
স্পেশালটাতে কি চিকেনটা একটু বেশি দেওয়া থাকে?
একটু বেশি দেওয়া থাকে কারণ এটা তো স্পেশাল।
আচ্ছা, প্রতিদিন তাহলে চিকেন কয়টা করে লাগে আপনার? কয় কেজি করে?
চিকেন প্রতিদিন সাত আট কেজি, সাত আট কেজি চলে যায়। আপনার ভিডিও দেখা ভিডিও দেখা পরে যদি মনে করেন না আরো কম দিতেছে, আপনি ভিডিও তো যেরকম দিতেছি বাস্তবে সেম এর আইসে এরকমই পাবে কাস্টমার, কম পাবে না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ
ভিডিও তো যেরকম দেখাইতেছি বাস্তবে সেম এরকমই হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চিজ কি ক্যামেরা দেখে বেশি বেশি দিচ্ছেন নাকি?
না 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 না, আপনার ক্যামেরায় যেরকম দেখে আপনার অন্য কাস্টমার এলো সেম এরকমই পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কারণ আমি দশটা টাকা বেশি রাখবো, বাট জিনিস ঠিক দিব। আমার নতুন দোকান হিসাবে আমার দাম কম নয়, আমার দাম বেশি, কিন্তু আমার মাল ভালো।
এটা কি ক্যাপসিকাম?
ক্যাপসিকাম,
টমেটো।
টমেটো, ছয়শো টাকার একটা পিজা ছয়শো টাকার বোতলে হইতে হবে ভাই।
হুম,
ছয়শো টাকার পিজা এখন দুইশো টাকার মাল দেয় তো ছয়শো টাকা নিয়ে গেলে তার আসবো না, আসবো কাস্টমার আর আসবো না।
না,
আমার ছয়শো টাকার পিজা ছয়শো টাকার মতো দিতে হবে। এটা আমাদের স্পেশাল পিজা, এটা আমরা লাভের চিন্তা করি না, এটা আমাদের স্পেশাল, মানুষ খায় জানি মজা পায়, তৃপ্তি পায়।
আচ্ছা, মজা পায়।
আমি এই রাস্তার পাশে কাম করি, এটা মনে করেন না যে আমি রাস্তার পাশে খাড়ায় শিখছি, আমি কিন্তু রেস্টুরেন্ট থেকে শিখছি। আমি ফুটে মাত্র এই অল্প কিছুদিন, মাত্র প্রায় চার তিন বছরের মতো। এই লাকড়িতে একটু ভালো হয়, ঢাকার মানুষ গ্যাসে খাইতে খাইতে আর কি ধরতে গেলে বিরক্ত, একটু লাকড়ি হইলে স্মোকি ফ্লেভার পাওয়া যায় ভালো, এটা এটা পিজাটা ভালো হয় বেশি। আচ্ছা, এটা একটু সময় লাগবে তো ভাই, আরো দু তিন মিনিট।
এটা কতক্ষণ লাগবে আরো? তাহলে উল্টা দিচ্ছেন কেন এইভাবে?
আসলে উল্টায় না দিলে এক সাইড কাঁচা থাকে আর এক সাইড পুড়ে যায়, এর জন্য।
ও আচ্ছা আচ্ছা। জুস জুস, কালারটা একদম জুস, ব্রাউন একটা, রাইট, ব্রাউন একটা কালার চলে আসছে।
কালারটা দেখেন ব্রাউন কালার হবে।
জুস জুস সেরা। বারো ইঞ্চি। হ্যাঁ,
জি, এটা এক মাইপে দেখবেন আপনারা, বিশ্বাস না হলে মেপে দেখবেন, খাওয়ার পরে বুঝতে পারবেন আসলে এটা কি। এটা অন্য জায়গায় পাবেন না। মনে করেন যদি তিন দিন পরেও যদি অন্য জায়গায় দেখেন এটা, তাহলে মনে করবেন এটা কপি করছে, এটা অলিগেনো।
অরিগানো
জি,
ছোট ছোট করে স্লাইস করেন। হ্যাঁ
আটটা আটটা হয়, আটটা করি।
হ্যাঁ।